বাবার লাশের পাশে ক্ষত বিক্ষত শিশুটির মা, ডান পাশে বিবস্ত্র বোনের লাশ। বোমার আঘাতে বেঁচে যাওয়া ফিলিস্তিনের সেই শিশুটি চিৎকার করে কেঁদে ওঠে, আমার কোনো শক্তি নেই, আমার আর কোনো অভিভাবক নেই। বুকের সবটুকু শক্তি দিয়ে অভিশাপ দিচ্ছি তোমাকে, আমি আল্লাহকে সব বলে দেব। সে হয়তো আল্লাহকে সব বলে দিয়েছে, হয়তো বলে দিয়েছে অধিকাংশ মানুষের দুটি রূপ, একটি ভালো মুখোশ যা সে সকলের সামনে প্রকাশ করে, আরেকটি প্রকৃত রূপ যা সুযোগের অপেক্ষা করে। কখনো আমরা অকারণে মসজিদ ভেঙে মন্দির গড়ার নির্দেশ দিয়েছি, আমাদের বিরুদ্ধে আমরা সাম্প্রদায়িক মসজিদ গড়েছি, নিষ্ঠুর শিকারের মতো মানুষকে গুলি করেছি। সে হয়তো আল্লাহকে বলে দিয়েছে সেসব মজলুম জনতার কথা যারা বলেছিল মামলা দেব না, কারো প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। হাসপাতালে ঝোপঝাড়ে পড়ে থাকা টুকরো শিশু, দখলদারের দখলে থাকা মসজিদুল আকসা, ওই গড়ে আবু গরিবে বিপন্ন মানুষগুলো হয়তো আল্লাহকে সব বলে দিয়েছে। এই পাহাড় উজাড় হয়ে যাওয়া কচি পাতার বৃক্ষরাজি, যন্ত্রণা নিষ্পেষিত লাল হরিণেরা, দূষিত নদী, কলুষিত ডলফিন, নীলতিমি নালিশ করেছে তোমাদের নামে, মামলা করেছে তোমাদের নামে। আরশে আজিমে বসে তিনি আল্লাহ শুনেছেন সব অভিযোগ। মহাপরাক্রমশালী আল্লাহ প্রচণ্ড রেগে গেলেন। আরবের তায়েফে কত বিখ্যাত নবী মুহাম্মদকে দেখে যেভাবে রেগে গিয়েছিলেন, জিবরাইলকে নির্দেশ করেছিলেন, তুমি যাও, নবীকে সরিয়ে দাও, দুই পাহাড়ের চাপায় তায়েফিদের চুরমার করে দাও। ঠিক সেভাবে আজকের পৃথিবীতে পরীক্ষা নেবেন তিনি। ভয় দ্বারা ধনসম্পদ বিনষ্ট করে দুঃসহ যত বিচারের। আমি নিরুপায় চোখে তাকিয়ে দেখেছি পৃথিবী কতটা অসহায়, পালিয়ে গিয়েছে পরমাত্মীয়, হৃদয় পুড়েছে হতাশায়।